নমস্কার বন্ধুরা, পলির রান্নাবান্নায় সকল বন্ধুকে স্বাগত।
আজ নিয়ে এলাম চাল দিয়ে দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি। চটজলদি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং ফেসবুক থেকে যারা দেখছেন, একটা লাইক ও ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন কিভাবে আমি রেসিপিটি তৈরি করলাম দেখে নেওয়া যাক। এক ঘন্টা আগে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। চালটা বেশ ভালোভাবে ভিজে গেছে। এমন নয় যে গোবিন্দভোগ চাল দিয়েই করতে হবে, আপনারা নর্মাল যে আমরা চালের ভাত খাই সেই চাল দিয়েও করতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে করলে গন্ধটা একটু ভালো হবে বলে আমি গোবিন্দভোগ চালটা নিয়েছি। এবার মিক্সির বলে দিয়ে আমি এটা পেস্ট করে নিচ্ছি। একটু জল সমেতই পেস্টটা করব। চালের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সুজি, আর দিচ্ছি খানিকটা টক দই। পেস্ট করে নিয়ে এসেছি। চালের পেস্টটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। চালের পেস্টটা বেশ ভালো মিহি করে করা হয়েছে। এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি খানিকটা চিলি ফ্লেক্স। কারি পাতা ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতাটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়, খেতেও ভালো লাগে। আর দিচ্ছি খানিকটা সর্ষে, আর দিচ্ছি খানিকটা গোটা জিরে। ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখেই বুঝতে পারছেন যে কীরকম হবে। ভাজার জন্য আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, তাতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। কড়াইতে আমি এক হাতা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কম করেই রাখবো, কারণ হাই ফ্লেমে থাকলে তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভালো মতন ভাজাও হবে না।
এবার উল্টে দিচ্ছি। আবার উল্টে দিলাম। এটা হয়ে গেছে, তুলে দিচ্ছি। আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আবার এক হাতা দিয়ে দিলাম। আবার উল্টে দিচ্ছি। হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। এইভাবে একে একে আমি সব ভেজে নিচ্ছি। একে একে সবগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর নরম হয়েছে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আমি এটা একটু ভাঁজ করে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।